হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, কি কোথায় আছো? চলে আসো, চলে আসো, চলে আসো। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। চলো আর কথা না বাড়িয়ে গল্পতে চলে যাই। নমস্কার, আমি আলপনা, barak binodon-এর কচি কাচাদের সাথে গল্পের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প এক বুড়ি ও তার কুকুর ও তার ব্যাঙের। একটা বড় নদীর পাশে একটা ছোট্ট ঘরে থাকতো এক বুড়ি এবং সে তার নাতনির সাথে সেখানে থাকতো। নাতনিকে বেজায় ভালোবাসত, তার সুবিধে অসুবিধে কিভাবে থাকতেও ভালোবাসবে সব দিকে বুড়ির নজর ছিল। তার জন্য নানান স্বাদের রান্না, নানান রকমের রান্না, সুন্দর সুন্দর পোশাক পরিয়ে তাকে সাজিয়ে রাখত। নাতনির বেশ সুখে আনন্দে দিদিমার সাথে দিন চলছিল। তার এক বুনো লোমে ভর্তি একটা কুকুর ছিল এবং তার সবুজ রঙের একটা ব্যাঙও ছিল। এই দুজনও বুড়ির সাথে থাকতো, কিন্তু তাদের আর সেরকম কপাল ছিল না। বুনো লোমের কুকুরের তো মানে সারাদিন খাটা খাটনি, মানে সারাদিন বকা ঝোঁকা এই করেই থাকতো বুড়ি। আর সারাদিন কাজ করার পরে যা খাওয়া জুটতো তার কপালে, সে মানে না খাওয়ারই সমান, কিছুই না। এই পাতের কাটা, এঁটো কাঠা এগুলোই আর কি সেই কুকুরের থালায় জুটত। এদিকে ব্যাঙের অবস্থাও ছিল খুব শোচনীয়। তাকে দিনভর খাটার পরে তো খাবার জুটতই না বললে চলে। তাকে পুকুর থেকে জল বয়ে আনতে হতো, কেটে আনতে হতো কাঠ, তারপরেও যা খাওয়ার সে একেবারে না খাওয়ার মধ্যে পেটে চিউ চিউ করতে করতে তাকে চলে যেতে হতো বিছানায়। এভাবেই ওদের দিন কাটছিল। একদিন বুড়ি সকাল সকাল বুনো লোমের কুকুরটাকে খুব বকাঝকা করলো, ব্যাঙকেও নানান ধরনের কাজকর্ম দিয়ে খাটুনি খাটিয়ে একদম নাজেহাল করে দিয়েছে। আর তো মানে যত্ন আত্তিরে তো কোনো প্রশ্নই ওঠে না, সারাদিন খালি খাটা খাটুনি আর বকা ঝোকা চলছিল। তারপর সন্ধ্যের সময় বুড়িটা ব্যাঙকে ডেকে বলল, এক্ষুনি গিয়ে পুকুর থেকে গিয়ে জল নিয়ে আসো আমার জন্যে।
বেচারা না খেতে পেয়ে কষ্টের মধ্যে জল আনতে যাবে কোনো রকম, মানে শরীর তো চলছিলই না, কিন্তু সঙ্গী হিসাবে বুনো লোমের কুকুরটাকেও পেয়ে গেল। তারপর দুজন মিলে নদীর দিকে রওনা দিল। কিন্তু নদীর পাশে ওরা এসে পৌঁছে অঝোরে কাঁদতে লাগলো, খুব কাঁদতে লাগলো। এমনকি উপরে চাঁদকে দেখে আরো জোরে জোরে কাঁদতে লাগলো। সবুজ রঙের ব্যাঙটা চাঁদকে দেখে বলতে লাগলো সে, ও চাঁদ, ও চাঁদ, তুমি আমাদেরকে নিয়ে চলো না তোমার কাছে, ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং, তুমি আমাদেরকে রক্ষে করো, আমরা আর এখানে থাকতে চাই না, নিয়ে চলো না চাঁদ, নিয়ে চলো, ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং করে কাঁদছে কাঁদছে কাঁদছে, মানে শেষ পর্যন্ত কান্না গিয়ে চাঁদের কাছে পৌঁছে গেল। এবং চাঁদেরও ওদের বিলুপ শুনে খুব কষ্ট লেগে গেল। তেমনি তখনই চাঁদ ওপর থেকে নেমে ঠিক ভাসমান বরফের উপর এসে পৌঁছল এবং তখনই সে কুকুর আর ব্যাঙকে নিয়ে আকাশে উড়ে গেল। এদিকে জল নিয়ে আসছে না দেখে বুড়ি তো মানে বেজায় রেগে মেগে একদম, মানে মাথা তো একদম মানে ওর অপেক্ষা করছে, অপেক্ষা করছে, অপেক্ষা করতে করতে সেই নদীর ধারে চলে এলো। এসে তো ব্যাঙকে আর কুকুরকে ডাকতে ডাকতে কারুর কোনো পাত্তাই পায়নি সে, কোনো আওয়াজ নেই, না কুকুরের না ব্যাঙের। তারপর হঠাৎ বুড়ির সেই চাঁদের দিকে চোখটা পড়লো এবং দেখলো যে ওরা দুজনে চাঁদের এখানে পাশাপাশি বসে আছে এবং দুজনে খেলা করছে। তা দেখে বুড়ির কি কান্না! সে তখনই বলে শুরু করলো কাঁদতে কাঁদতে, চোখের জল মুছতে মুছতে, এত তোদেরকে যত্ন আত্তির করলুম, এত ছোটবেলার থেকে নাতি নাতনির মতো বড় করলুম, তোদের এত কিছু করে খাওয়ালুম, আর তোরা নাকি শেষ পর্যন্ত আমায় ছেড়ে চলে গেলি বলে খুব চিৎকার করে কাঁদছিল। কিন্তু কাঁদলে কি হবে, কুকুর আর ব্যাঙ তো আসেনি, ওরা ওখানেই চাঁদের সাথে থেকে গেল। আর বুড়ি কি করবে, কাঁদতে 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 বাড়ি চলে গেল নাতনির কাছে। এবং সেই থেকে ও শুধু ওর নাতনিকে নিয়ে এই ছোট্ট ঘরে বড় নদীর পাশে থাকছিল। তোমরা এখনো যদি চাঁদের দিকে তাকাও না, দেখবে একটা কুকুর আর একটা ব্যাঙ বসে আছে। তো আজকের গল্প এখানেই শেষ হলো। আবার আরেকটি সুন্দর গল্প নিয়ে তোমাদের সাথে দেখা করতে আসবো। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।